আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যারা ওয়ান এক্স বেট এবং মেল বেটের ইয়া এজেন্ট নিতে চান, ওয়ালেটের সাব এজেন্ট, আর তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো দেখেন, আমাদের একটা ক্লায়েন্ট কিন্তু ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখে এসেছে। দেখে আসার পর কিন্তু উনি আমাকে ওয়ালেট এজেন্টের সাব এজেন্ট দেওয়ার জন্য বলেছে। তো আমি দুইশো ডলার চেয়েছি, কিন্তু সে বলছে যে ভাই আগে আমার অ্যাকাউন্ট কমপ্লিট করে দেন, যখন আমার অ্যাকাউন্ট কমপ্লিট হবে প্রথমে আমি একশো ডলার আপনাকে সেন্ড করব, যখন আমার অ্যাকাউন্ট কমপ্লিট হবে তারপর আমি আপনাকে আরও একশো ডলার সেন্ড করব। তো অনেকে বিশ্বাস করে না আমরা রিয়াল এজেন্ট কিনা, রিয়ালভাবে আমরা ওয়ালেটের সাব দেই কিনা। তো অনেকেই আছে এটা নিয়ে কিন্তু দ্বিধাদ্বন্দ্বতে পড়ে যায়। এই কারণে ওনাকে আমি বলছি আশি ডলার পেমেন্ট করে স্ক্রিনশট দেন। তো উনি যখন আশি ডলার পেমেন্ট করে স্ক্রিনশট দিয়েছে, তখন কিন্তু ওনার ডকুমেন্টসগুলো আমরা নিয়েছি। নেওয়ার পরে এখান থেকে ওনার দেখতে পাচ্ছেন যে এজেন্ট নাম্বার, তারপর ওনার নাম, সব কিছু কিন্তু এখানে উনি দিয়েছে। দেওয়ার পর দেওয়ার পর কিন্তু আমরা তাকে ওয়েট করতে বলেছি এবং তার এই যে দেখতে পাচ্ছেন ওয়েব ম্যানেজমেন্টের ই ওয়ালেট যে ম্যানেজমেন্টের যে ইয়েটা আমরা ওনাকে সেন্ড করে দিয়েছি। উনি আবার ইয়ে করছে, লগ ইন করার পর এই যে আমাদেরকে স্ক্রিনশট দিয়েছে। তো আমরা অবশ্যই এখানে লগ ইন করে চেক করে দেখব যে আসলে ওনার যে নাম, উনি যে আমাকে আশি ডলার পাঠাইছে, ওনার আশি ডলারে কত টাকা হয়, সেই টাকাগুলো ওয়েব ম্যানেজমেন্টে অ্যাড হয়েছে কিনা, এ টু জেড কিন্তু এখানে দেখা যাবে। তো আমি এই আগে থেকে আমি একবার লগ ইন করেছি। লগ ইন করার পর কিন্তু দেখতে পাচ্ছেন Abdullah Al Majid e wallet I D, e wallet I D, তারপর বিকাশ ওয়ালেট নাম্বার। উনি যে দশ হাজার টাকা ডিপোজিট মানে আশি ডলার আমাকে পাঠাইছে, আশি ডলার সমান সমান দশ হাজার একশো তিরিশ টাকা চুয়াল্লিশ আপনাদেরকে দেখাচ্ছি এখানে। তো দেখতে পাচ্ছেন, তো আমরা কিন্তু তার এজেন্ট তাকে আমরা বুঝিয়ে দিয়েছি। আপনারা যারা এখান থেকে সাব এজেন্ট নিতে চান তারা কিন্তু নিতে পারবেন সাব এজেন্ট, কোনো সমস্যা নেই। আপনারা নির্ভয়ে এবং নিশ্চিন্তে আমাদের থেকে নিতে পারেন। ওয়ালেট এজেন্ট নিতে গেলে আপনাদের দুইশো ডলার লাগে। প্রথমে একশো ডলার আপনারা দিবেন, আপনাদের এরকম অ্যাকাউন্ট কমপ্লিট হবে, সব কিছু বুঝাই পাবেন web management A to Z. Then আপনারা আরও একশো ডলার পেমেন্ট করবেন। তো এটা করার পেমেন্ট করার পর কিন্তু আপনি কিছুক্ষণের মধ্যে আপনার আমরা ওয়েব ম্যানেজমেন্ট অ্যাক্টিভ করে দেবো, আপনার কিন্তু লেনদেন শুরু হয়ে যাবে। তো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই এস এম এস দিবেন। তো অনেকেই আছেন যারা বলেন যে ভাই টাকা নেই, হ্যান ত্যান, আমাকে একটু কাজ দেন, এইগুলো বলতে আসবেন না দয়া করে। যাদের প্রকৃত এজেন্ট নিয়ে কাজ করার ইচ্ছা আছে তারা কিন্তু অবশ্যই আমাকে নক দিবেন। প্রত্যেক ডিপোজিটের জন্য কমিশন পাবেন সাত পার্সেন্ট, উইথড্রোর জন্য আপনি কমিশন পাবেন দুই পার্সেন্ট এবং এই কমিশনটা আপনার উইকলি দেওয়া হয়। তো প্রত্যেক সপ্তাহে আপনি যত টাকা লেনদেন করবেন ই ওয়ালেটে সাবে আপনাকে তত টাকার কমিশন যত হয় সেটা আপনার ওয়েব ম্যানেজমেন্টে এখানে ব্যালেন্সে কিন্তু অটোমেটিকলি লোড হয়ে যাবে। তো আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা এই যে আমাদের এটা হচ্ছে WhatsApp number plus imo, WhatsApp plus imo এবং নিচে আমাদের টেলিগ্রাম, টেলিগ্রামটাও দিয়ে দিচ্ছি, আপনারা নির্ভয়ে এখানে আমার সঙ্গে যোগাযোগ করে কাজ করতে পারবেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আমাদের নাম্বারগুলা, এখানে অবশ্যই আপনারা নক দিবেন, নক দিলেই কিন্তু বিস্তারিত কথা বলতে পারবেন আমার সঙ্গে। আর অবশ্যই যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই, আপনারা নির্ভয়ে কিন্তু এখানে নিতে পারবেন। আমি আরও একবার এখান থেকে ওয়েব ম্যানেজমেন্টটা আপনাদেরকে দুবাই দেখালাম, তো আপনারা কিন্তু খুব সহজেই এটি নিতে পারেন। তাই দেরি না করে যাদের ইনকাম করার ইচ্ছা আছে এবং আমাদের সঙ্গে কাজ করার ইচ্ছা আছে তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন হবেন। এবং আপনারা যারা ওয়ালেট এজেন্ট নিয়ে কাজ করতে চান আমাদের সঙ্গে তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।